আমরা যারা বিভিন্ন দেশে বসবাস করি, বিএনপি বাংলাদেশে প্রতিটি আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের নেতা তারেক জিয়াকে প্রয়োজনে দুর্বার আন্দোলন করে দেশে নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরউদ্দিন আহমদ শাহেন। মঙ্গলবার ৮ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো সংস্কারের বিষয়ে বিএনপির ৩১ দফা পরিকল্পনা সম্পর্কিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জার্মান পূর্ব শাখা আলোচনা ও পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে নাসিরউদ্দিন আহমেদ শাহীন এই কথা বলেন। নাসিরউদ্দিন আহমেদ শাহীন বলেন, সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদেরকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আপনারা জার্মান স্বেচ্ছাসেবক দলের শাখার এই আলোচনা ও পরিচিতি সভা উপস্থিত হয়ে সার্থক করে তুলেছেন। এই জন্য কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জানেন, ইউরোপের প্রতিটি দেশে বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠন করেছে। আপনাদের সহায়তায় আজকের আলোচনা ও পরিচিতি সভা তারই একটা অংশ।